এটা নেওয়ার উদ্দেশ্য কি, আপনি অল্পের মধ্যে বেশি পরিশ্রম। আপনি রাস্তায় 3 ঘন্টা ধুলাবালি হাঁটবেন, যে একটা পরিশ্রম হবে, এই মেশিনে শুধু 5টা মিনিট দৌড়ালে তার চেয়ে বেশি পরিশ্রম হবে। খেয়াল করে দেখেন আরেকটা স্পোর্ট treadmill, এটা হচ্ছে একটা পাওয়ার ফিটনেসের ওয়ান অপশন treadmill, যেটা আমরা 10 বছরের লিখিত গ্যারান্টি দিব। আবার বলছি লিখিত গ্যারান্টি। ওয়ান অপশনের পাওয়ার ফিটনেসের treadmill টা যারা নিতে চান অনলি 9000 টাকা। এটা হচ্ছে টপ ফিটনেসের, আলহামদুলিল্লাহ বডি স্ট্রাকচার খুবই মজবুত হবে। হাঁটবেন দৌড়াবেন একটা ব্যায়াম থাকবে, পুশ আপ স্ট্যান্ড একটা ব্যায়াম থাকবে, সাকশন সিট আপ একটা ব্যায়াম থাকবে, দেন থাকবে 5 একটা রেসিস্ট্যান্ট বেল্ট আর ফিগার 2 স্টার। এটাও কিন্তু আমরা 12,500 টাকার মধ্যে রাখতেছি। সো এইটা কিন্তু বাজার থেকে কিনতে গেলে 600 থেকে 700 টাকা লাগে, ওটা কিন্তু পুরোটাই কিন্তু মেশিনের সাথে ফ্রি পেয়ে যাবেন। এখানে খেয়াল করে দেখেন স্টাপার সহ থাকবে। যারা এক্সট্রা থায়ে ভুগতেছেন এই পেনগুলো তাদের জন্য খুব বেস্ট হবে। 5 in 1 একটা পাওয়ার ফিটনেসের স্টাপার treadmill আপনাদের জন্য। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনলি 14,500 টাকা। আবারও বলছি 14,500 টাকা অনলি, সীমিত সময়ের জন্য। হ্যালো আসসালামু আলাইকুম, BRN Sports থেকে কাউসার বলছিলাম। আমার দোকানের নাম হচ্ছে BRN Sports, Mowlana Bhasani Hockey Stadium, Gulistan, দোকান নাম্বার 47। তো আজকে শুক্রবার ভিডিওটা শ্যুট করেছি আলহামদুলিল্লাহ। আমার কিন্তু শুক্রবারও খোলা আছে, যারা দূর দূরান্ত থেকে আর treadmill নিতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই দোকানে কিন্তু আসতে পারবেন। ভাই আমি হাঁপাই গেছি, রিজনটা হচ্ছে কি জানেন, রাস্তায় 2 ঘন্টা হাঁটবেন আর এই মেশিনে 3 মিনিট দৌড়াবেন, আপনার বডির অবস্থা 12টা বেজে যাবে, এরকম ঘেমে যাবেন। খেয়াল করে দেখেন, আমি জাস্ট মনে হয় 2 মিনিট দৌড়াইছি, ভিডিওর আগেও 2 মিনিট দৌড়াইছি, আর এত এফেক্টিভ। রিজন হচ্ছে যে আপনি যত বেশি পরিশ্রম করবেন তত বেশি আপনার ফ্যাটগুলো বার্ন হবে। আমি কথা বলতে কষ্ট হচ্ছে, রিজন হচ্ছে একটাই, কারণ আমার অতিরিক্ত চর্বি। তো দেখেন হাঁপায় যাচ্ছি, হাঁপায় যাওয়ার রিজন হচ্ছে একটাই, আমরা এই treadmill কিন্তু ঘরে একটা শোপিস হিসেবে কিনি না, কেউ ফার্নিচার হিসেবে কিনেন না। এটা নেওয়ার উদ্দেশ্য কি, আপনি অল্পের মধ্যে বেশি পরিশ্রম। আপনি রাস্তায় 3 ঘন্টা ধুলাবালি হাঁটবেন, যে একটা পরিশ্রম হবে, এই মেশিনে শুধু 5টা মিনিট দৌড়ালে তার চেয়ে বেশি পরিশ্রম হবে। এই জন্যই কিন্তু treadmill বলি। আর এই ক্ষেত্রে manual treadmill হলে তো কোনো কথাই নাই, because manual treadmill গুলো আপনার ঘাম ঝরাইতে বাধ্য। আবার বলছি, manual treadmill গুলো আপনার ঘাম ঝরাইতে বাধ্য। এরকম ঘাম ঝরবে আর তার ফ্যাটটা বার্ন হবে। আমার মতো যারা 84-85 কেজি ওজন আছেন, তারা ওজন কমাতে যাচ্ছেন, তাদের জন্য one of the best machine হবে। এটা একটা 5 ওয়ে manual treadmill, আবার বলছি 5 ওয়ে manual treadmill, যেটাতে আপনার ওমা ফিটনেস বলেন, পাওয়ার ফিটনেস বলেন, পাওয়ার ল্যান্ড বলেন, আমি একটু এক্সাম্পল দিচ্ছি, টপ ফিটনেস বলেন, যার যেরকম দেওয়া যাবে আলহামদুলিল্লাহ। এই জাতীয় সুপার প্রিমিয়াম treadmill গুলো দেখেন, এটা এবার টপ ফিটনেস, এখানে হিউজ কালেকশন দেওয়া আছে, আমি বিস্তারিত আসতেছি ইনশাআল্লাহ। তো এইটা হচ্ছে একটা 5 ওয়ে manual treadmill. আলহামদুলিল্লাহ আমরা এই treadmill টা 10 বছরের লিখিত গ্যারান্টি দিব। প্রাইসটা আমি আসতেছি, কি কি ব্যায়াম আছে খেয়াল করে দেখবেন। প্রথমে হচ্ছে ওয়াকিং রানিং, সবাই কিন্তু জানেন কমন একটা ব্যায়াম ওয়াকিং রানিং। আলহামদুলিল্লাহ হাঁটার উপরে কোনো ওষুধ নাই, আবার বলছি হাঁটার উপরে কোনো ওষুধ নাই। সেকেন্ড অপশন যেটা হবে সেটা হচ্ছে আপনার সেকশন সিটাম আমরা যেটা বলি, খেয়াল করে দেখবেন, এভাবে বসে পড়বেন, এভাবে বসে পড়বেন, এখানে দুটা সিট আপ দেওয়া আছে। এই সিট আপটা আপনি এখানে অনায়াসে এভাবে পাটাকে হ্যাং করে খেয়াল করে দেখেন, আমার মতো যাদের এক্সট্রা ভুঁড়ি আছে তারা এভাবে যাবেন, উপরে উঠবেন, যাবেন, উপরে উঠবেন, আবার বলছি যাবেন, উপরে উঠবেন। সো এখন বিষয় হচ্ছে আমি ইজিলি করতে পারছি because আমি কন্টিনিউয়াসলি করি। সো যারা উঠতে পারছেন না তাদের জন্য কি ব্যবস্থা, একটা রেসিস্ট্যান্ট বেল্ট দেওয়া থাকবে। খেয়াল করে দেখেন, রেসিস্ট্যান্ট বেল্ট দেওয়া থাকবে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করার জন্য। অনেক আপু ভাইয়া আছে যাদের পেট অনেক ভারী, তারা কিন্তু চাইলেও কিন্তু হঠাৎ করে উঠতে পারছেন না, এই জন্য এই বেল্টটা কি করবে, আপনাকে একটা এক্সট্রা সাপোর্ট দিবে। এই বেল্টটা কিন্তু খুবই পাওয়ারফুল। এটাও যদি আপনার 2 4 6 মাস 1 বছরের মধ্যে ছিঁড়ে আমি চেঞ্জ করে দিব। তো গেল ওয়াকিং রানিং, দেন সেকেন্ড গেল সাকশন সিট আপ, থার্ড কি গেল একটা রেসিস্ট্যান্ট বেল্ট। রেসিস্ট্যান্ট বেল্টের মেইন কাজটা আমি দেখাই দিছি। জিমে যাওয়া দরকার নাই, যারা এক্সট্রা বাতের ব্যথায় বিভিন্ন ধরনের শারীরিক পেইনে ভুগছেন তাদের পেইনটা রিডিউস করার জন্য one of the best belt হবে। খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, এই ব্যায়ামগুলো কিন্তু অনায়াসে করতে পারবেন। চাইলে বাটারফ্লাই করতে পারবেন, টার্ন করেন, টার্ন করে কিন্তু অনায়াসে আপনি এখান থেকে কিন্তু বাটারফ্লাই, খেয়াল করে দেখেন, বাটারফ্লাই মারতে পারবেন, খুবই চমৎকার। সো এই গেল থার্ড অপশন। ফোর্থ অপশন কি, এখানে একটা পুশ আপ স্ট্যান্ড দেওয়া আছে, একটা পুশ আপ স্ট্যান্ড দেওয়া আছে। আপনি অনায়াসে কিন্তু আপনার যে এক্সট্রা ফ্যাটগুলো আছে ওই ফ্যাটগুলো পুশ আপ স্ট্যান্ডের মাধ্যমে অনায়াসে বার্ন করতে পারবেন। খেয়াল করে দেখেন। সো এই পুশ আপ স্ট্যান্ডটা অ্যাড করে দেওয়া আছে। দেন থাকবে হচ্ছে ফিগার টুইস্টার। ফিগার টুইস্টারটা আপনি অনায়াসে আলহামদুলিল্লাহ এভাবে টেক অফ করবেন, নামায় নেবেন, নামায় এটা অ্যাডজাস্ট করে নিজের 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 ব্যালেন্স অনুযায়ী খেয়াল করে দেখেন, খেয়াল করে দেখেন, আমার মতো এভাবে ইউজ করবেন। যাদের এক্সট্রা ভুঁড়ি আছে ভুঁড়িটা বার্ন করতে খুবই হেল্প করবে। খেয়াল করে দেখেন, চাইলে যারা এক্সপার্ট হবে চাইলে কিন্তু ছাইরাও করতে পারবেন, চাইলেও ছাইরাও করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার একটু ওভার এক্সপার্ট হওয়া লাগবে। সো এটার মাধ্যমে কিন্তু আপনার এই এক্সট্রা ফ্যাটগুলো অনায়াসে বার্ন হবে। দেন এটা হচ্ছে কিন্তু 100% ফোল্ডেবল। আপনার বাসায় গেস্ট আসলো, এই বাটনটা এমন করবেন, দাঁড়া করাই দিবেন, দাঁড়া করায়া আপনি আপনার মতো করে খেয়াল করে দেখেন, আপনি আপনার মতো করে আলহামদুলিল্লাহ যে কোনো জায়গায় যে কোনো সময় অনায়াসে এভাবে ক্যারি করে মুভ করতে পারবেন। Because দুইটা চমৎকার হুইল দেওয়া আছে। এখন বিষয় হচ্ছে যে এটা কিন্তু আমি প্রথমেই বলেছি ওমা ফিটনেস হইতে পারে, টপ ফিটনেস হইতে পারে, এভার টপ ফিটনেস হইতে পারে, যেটাই নেন এই ক্যাটাগরির যেই treadmill টা নিতে যাচ্ছেন না কেন, অনলি আমি সীমিত সময়ের জন্য ১২,৫০০ টাকা দিব, 5টা ব্যায়াম করতে পারবেন অনলি ১২,৫০০। আর এই অর্ডারটা প্রসিড করতে হলে কি করতে হবে, সারা বাংলাদেশ থেকে আপনি চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, বা ডেলিভারি চার্জ কিন্তু কাস্টমারের। হোম ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ কাস্টমারের। এক্ষেত্রে কি করতে হবে, চাইলে হোম ডেলিভারি, চাইলে হাফ ডেলিভারি, আপনার যেভাবে সুবিধা হয়, জাস্ট ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন বিকাশ অথবা নগদে, নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দিবেন। হোম ডেলিভারি নিলে একবার স্ট্রিট ফার্স্ট কুরিয়ার বাসায় নিয়ে দিয়ে আসবে, আর যদি হোম ডেলিভারি না চান সেক্ষেত্রে সুন্দরবন কুরিয়ারে পাঠিয়ে দিব। এখন বিষয়টা হচ্ছে হোম ডেলিভারি চার্জটা একটু এক্সট্রা পড়বে আর হাফ ডেলিভারি চার্জটা একটু কম পড়বে। ওই ক্ষেত্রে আমরা ফোন দিলে বলে দিব ডেলিভারি চার্জ কত আসতে পারে। সো ১,০০০ টাকা অ্যাডভান্স করবেন আর ঠিকানা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা দিবেন ইনশাআল্লাহ। তো আমি ওমা ফিটনেস দেখালাম, এখন টপ ফিটনেসের একটা দেখাচ্ছি।
প্রাইস আমার ওই একই থাকবে, এক টাকাও দাম বাড়বে না। এদিকে চলে আসেন, এটা হচ্ছে টপ ফিটনেসের, আলহামদুলিল্লাহ বডি স্ট্রাকচার খুবই মজবুত হবে। ওই 5টা ব্যায়ামই করতে পারবেন অনায়াসে। আর ব্যায়ামগুলো মাত্রই কিন্তু আমি করে দেখালাম, প্রত্যেকটা মেশিনে ইন্ডিভিজুয়ালি করে দেখার কিছুই নাই। তবে মেশিনগুলো আলহামদুলিল্লাহ এরকম সুপার স্মুথ হবে। মেশিন স্মুথ দেখে নিতে হবে, স্মুথ যত বেশি হবে আপনার কিন্তু পেইনটা তত বেশি রিডিউস হবে আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে 5 in 1-এর একটা টপ ফিটনেসের treadmill, যেটাতে হাঁটবেন দৌড়াবেন একটা ব্যায়াম থাকবে, পুশ আপ স্ট্যান্ড একটা ব্যায়াম থাকবে, সাকশন সিট আপ একটা ব্যায়াম থাকবে, দেন থাকবে 5 একটা রেসিস্ট্যান্ট বেল্ট আর ফিগার 2 স্টার। এটাও কিন্তু আমরা 12,500 টাকার মধ্যে রাখতেছি। সাথে কিন্তু একটা সিলিকন স্প্রে ফ্রি পেয়ে যাবেন। খেয়াল করে দেখেন, একটা সিলিকন স্প্রে যেটা কিনা মেশিনের খাবার, কি করবেন, এটা স্প্রে ভাবে শেকিং করে আপনি বেল্টের নিচে সপ্তাহে 2 থেকে 3 বার দিবেন আলহামদুলিল্লাহ। সো এইটা কিন্তু বাজার থেকে কিনতে গেলে 600 থেকে 700 টাকা লাগে, ওটা কিন্তু পুরোটাই কিন্তু মেশিনের সাথে ফ্রি পেয়ে যাবেন। সো এটার দাম অনলি 12,500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। দেন আমি এখন দেখাবো হচ্ছে পাওয়ার ল্যান্ডের 5 in 1 treadmill. এদিকে আসেন, পাওয়ার ল্যান্ড বলি একটা। আর আমি আরেকটা জিনিস মেনশন করে দিচ্ছি, এগুলো সব ব্ল্যাক বেল্ট দেখাইছি, চাইলে রেড বেল্ট, চাইলে ব্লু বেল্ট, যার যেটা ভালো লাগে ভাই, যার যেটা ভালো লাগে অনায়াসে দেওয়া যাবে। এখন 5 in 1-এর এবারটা ফিটনেসের একটা treadmill দেখাচ্ছি, খেয়াল করে দেখেন। এটা হচ্ছে একটু মাশাআল্লাহ খুবই চমৎকার একটা treadmill, একটু চওড়া শেপের আছে, খুবই চমৎকার। দেখেন কত চমৎকার হতে পারে, খুবই স্মুথ হবে কিন্তু, খুবই স্মুথলি এই মেশিনগুলো থেকে দৌড়াতে পারবেন। তবে আপনি যত বেশি প্রেশার দিবেন তত বেশি আপনার এরকম ঘাম ঝরবে। খেয়াল করে দেখেন, আমি ব্যায়াম করছি কিন্তু আমার হাতের কন্ডিশন দেখেন কি পরিমাণ ঘামতেছে। এদিকে আসেন, আমার এটা দেখেন। সো বিষয় হচ্ছে আমি ওভার পাওয়ার ইউজ করতেছি, ইউজ করার শর্ত হচ্ছে যে আপনার এক্সট্রা ফ্যাটগুলো বার্ন হয়ে যাওয়া। এইটাও এবার টপ ফিটনেসের একটা, এবার তো বা টপ ফিটনেসের আমি সেম প্রাইস রাখছি। এই জাতীয় মিটার দিয়ে খেয়াল করে দেখবেন 5টা ব্যায়াম করতে পারবেন, পুশ আপ স্ট্যান্ড থাকবে, ওয়াকিং রানিং থাকবে ইনশাআল্লাহ। দেন থাকবে হচ্ছে আপনার suction sit up, figure 2 star এবং রেসিস্ট্যান্ট বেল্ট, একটা ডিজিটাল মিটার, এটা হচ্ছে বড় মিটার। সো মিটার অ্যাকচুয়ালি তেমন কোনো ফ্যাক্ট আনবেন আপনার জন্য। যারা বড় মিটার দিয়ে নেবেন 13,000 টাকা, আর যারা ছোট মিটার দিয়ে নেবেন অনলি 12,500 টাকা। সো মিটারের জন্য শুধু 500 টাকা বাড়বে। এই ক্ষেত্রে কালারগুলো আপনার যেটা ভালো লাগে, আপনি চাইলে ব্লু নিতে পারেন, আপনি চাইলে রেড নিতে পারেন, আপনি চাইলে ব্ল্যাক নিতে পারেন। এক্ষেত্রে হচ্ছে আপনার ডিপেন্ড করে আপনি কত আইটেমের treadmill টা নেবেন, খেয়াল করে দেখবেন। সো ব্ল্যাক রেড ব্লুর মধ্যে কোনো পার্থক্য নাই, শুধু পার্থক্যটা হচ্ছে কালারের মধ্যে। ভাই অনেকে আছে ভাবে আপনাকে বুঝায় এই পাওয়ারের নাম দিয়ে 16,500 টাকা বিল চাচ্ছে, ভাই ভুয়া কথা। আমার এখানে যেটাই নেন আলহামদুলিল্লাহ অনলি 13,000 টাকা। এটা হচ্ছে বড় মিটার দিয়ে, আর ছোট ছোট মিটার দিয়ে অনলি 12,500 টাকা। যারাই নেবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপ নক করবেন, এই মতো না, আর সরাসরি দোকানে এসে নিতে পারবেন, সপ্তাহে 7 দিনই খোলা আছে। খেয়াল করে দেখেন আরেকটা স্পোর্ট treadmill, এটা হচ্ছে একটা পাওয়ার ফিটনেসের ওয়ান অপশন treadmill, মানে এত পরিমাণ এত স্মুথ হবে আর এত স্মুথ একটা treadmill হবে আলহামদুলিল্লাহ, যেটা আমরা 10 বছরের লিখিত গ্যারান্টি দিব। আবার বলছি লিখিত গ্যারান্টি, যদি বোর্ড ভাঙে, বেল্ট ছিঁড়ে, ডেফিনেটলি ওটা রিপ্লেস পাবেন, মানে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ওয়ান অপশনের পাওয়ার ফিটনেসের treadmill টা যারা নিতে চান অনলি ৯,০০০ টাকা। আবার বলছি যারাই নিচ্ছেন এরকম স্মুথ ওয়ালা treadmill টা অনলি ৯,০০০ টাকা রাখবো। এই ক্ষেত্রে যারা আপনি এডিশনাল, আবার বলছি এডিশনাল একটা রেসিস্ট্যান্ট বেল্ট নিতে চাচ্ছেন, একটা রেসিস্ট্যান্ট নেবেন, দৌড়াবেন, আদার্স যে ব্যায়ামগুলো আছে সেগুলো করতে পারবেন। খেয়াল করে দেখেন এই রেসিস্ট্যান্ট বেল্টটা কিন্তু অনায়াসে নিতে পারবেন, নিলে শুধু ৫০০ টাকা বেড়ে যাবে, ৯,৫০০ টাকা। সো ৯,০০০ টাকা হচ্ছে ওয়ান অপশন, এবং থার্ড অপশন যেটা আছে, টু অপশন যেটা আছে, একবারে কম্বো প্যাকেজটা অনলি রাখবো হচ্ছে ৯,৫০০ টাকা ভাই আমার। যারা বিভিন্ন ধরনের ডায়াবেটিস রোগে ভুগতেছেন, এরকম পাওয়ার ফিটনেসের মধ্যে, আবার বলছি পাওয়ার ফিটনেসের মধ্যে স্টাপার treadmill গুলো খুঁজছেন, কত স্মুথ হবে দেখেন। আমার ওজন কিন্তু প্রায় ৯০ কেজি ভাই আমার, হ্যাঁ। সো এই একটা treadmill আমি আপনাদের প্রোভাইডিং করবো সীমিত সময়ের জন্য। এখানে খেয়াল করে দেখেন স্টাপার সহ থাকবে, স্টাপার সহ থাকবে, একবারে খুবই লাক্সারিয়াস। যারা থায়ের পেনে ভুগতেছেন খেয়াল করে দেখবেন, যারা এক্সট্রা থায়ে ভুগতেছেন এই পেনগুলো তাদের জন্য খুব বেস্ট হবে। দেন থাকবে হচ্ছে আপনার ফিগার টুইস্টার, দেন থাকবে হচ্ছে আপনার push up stand. That means 5 in 1 একটা treadmill, 5 in 1 একটা পাওয়ার ফিটনেসের স্টাপার treadmill আপনাদের জন্য। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অনলি ১৪,৫০০ টাকা। আবারও বলছি ১৪,৫০০ টাকা অনলি সীমিত সময়ের জন্য। তো এইটা কিন্তু ভাই আমি প্রথমেই বলছি স্টাপার সহ আপনি অনায়াসে এক্সট্রা ফ্যাটগুলো বার্ন করতে পারবেন। দেন এটা কিন্তু চাকা সিস্টেম দেওয়া আছে, আপনি কিন্তু অনায়াসে এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন। খেয়াল করে দেখেন, ঠিক আছে ভাই আমার। দেখাবো এভারটপ ফিটনেসের একটা 5 in 1 treadmill, এদিকে চলে আসেন, যেটা কিনা এভারটপ ফিটনেস খুবই চওড়া বডি হবে, একটা চওড়া বডি হবে, অ্যারাউন্ড হচ্ছে আপনার প্রায় ১.৫ হাত হবে। আর এখানে কিন্তু আপনি একটা যাদের ওয়েট যাদের মোটামুটি ১০০ থেকে ১৫০ কেজি আছে, যারা হচ্ছে একটু ফ্যাট গড়নের জায়গা স্বল্পতা ভুগছেন, তাদের জন্য কিন্তু এভারটপ ফিটনেসের এই treadmill টা খুবই এফেক্টিভ হবে আলহামদুলিল্লাহ, খুবই স্মুথ হবে। আর স্মুথনেসটাকে বজায় রাখার জন্য আমাদের তরফ থেকে কিন্তু একটা সিলিকন অ্যাভেলেবল ফ্রি পেয়ে যাবেন। প্রথমেই বলছি সিলিকনটা ইউজের সিস্টেম হচ্ছে আপনারা বেল্টটা আলগে দিবেন, এখানে কিন্তু স্প্রে করবেন, এভাবে স্প্রে করবেন। খেয়াল করে দেখেন কত স্মুথ হয়ে যায়, খেয়াল করে দেখেন কত স্মুথ হয়েছে। তো ওয়াকিং রানিং থাকবে, দেন থাকবে হচ্ছে আপনার সাকশন সিট আপ। যারা এক্সট্রা বেলি ফ্যাটে ভুগতেছেন, খেয়াল করে দেখেন এক্সট্রা বেলি ফ্যাটে ভুগতেছেন, উঠতে পারতেছেন না, এভাবে ইউজ করতে পারবেন। দেন সাপোর্টিং এর জন্য একটা রেসিস্ট্যান্ট বেল্ট থাকবে, খেয়াল করে দেখেন একটা রেসিস্ট্যান্ট বেল্ট থাকবে ফর সাপোর্টের জন্য, খুবই এফেক্টিভ আলহামদুলিল্লাহ। যারা এক্সট্রা ফ্যাট জনিত রোগে ভুগছেন তাদের জন্য কিন্তু এই treadmill টা খুবই খুবই এসেনশিয়াল। সো প্রথমে বলছি একবারে চমৎকার ১৫ বছরের লিখিত গ্যারান্টি সহ পাওয়ার এভারটপ ফিটনেসের treadmill টা ৫টা ব্যায়াম করতে পারবেন। মামা বুক ডাউনটা দেখাও একটু করে, বুক ডাউনটা করে দেখাও কিভাবে ইউজ করতে হয়। সো আপনি কিন্তু অনায়াসে বুক ডাউন করতে পারবেন, যেটা কিনা আপনার এই মেশিনের মধ্যে খুবই ফ্লেক্সিবল হবে। লাস্ট হচ্ছে আপনার ফিগার টুইস্টার। এই ফিগার টুইস্টার কাজ হচ্ছে এক্সট্রা যে বেলি ফ্যাটটা আছে ওই ফ্যাটটা কিন্তু বার্ন করবে। সো এরকম 5 in 1 একবার প্রফেশনাল ভালো মানের এই treadmill টা যারাই নিতে চান সীমিত সময়ের জন্য অনলি 12,800 টাকা। আবারও বলছি 12,800 টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতেছি, শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন আর ঠিকানা দিবেন।